প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। 27শে মার্চ 2025-এ ভারত সরকারের মিনিস্ট্রি অফ পার্সোনাল একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বাবাসাহেব ভীমরাও আম্বেদকরের জন্মদিন অর্থাৎ 14ই এপ্রিল জাতীয় ছুটি থাকবে সমস্ত কেন্দ্রীয় সরকারের যত সংস্থা আছে সব কিছুতে। অবশ্য এ ব্যাপারে বলি, প্রত্যেকটি স্কুলে কিন্তু ভীমরাও আম্বেদকরের জন্মদিনকে ছুটি হিসাবেই পালন করা হয়। ক্ষমতায় আসার 10 বছর পরে সংবিধান প্রণেতা বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকরের জন্মদিনটিকে অর্থাৎ 14ই এপ্রিল জাতীয় ছুটি হিসাবে ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের Ministry of Personnel, Public Grievance ও পেনশনার্সের ডেপুটি সেক্রেটারি পারভিন জারগারের তরফে প্রকাশিত এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি শুক্রবার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন সংস্কৃতি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। শেখাওয়াত লিখেছেন, সংবিধানের রূপকার আমাদের সমাজে ভারসাম্যের নতুন যুগের সূচনা করেছিলেন। সেই বাবা সাহেবের জন্মদিন এবার থেকে জাতীয় ছুটি হিসাবে পালন করা হবে। এই সিদ্ধান্তকে বাবা সাহেবের একনিষ্ঠ অনুগামী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর যে ভাবাবেগ তাকে সম্মান জানালেন। অর্থাৎ এতদিন যে ভীমরাও আম্বেদকরের জন্মদিনটাকে শুধুমাত্র ছুটি হিসাবে পালন করা হতো, এখন থেকে সেই জন্মদিনটা জাতীয় ছুটি হিসাবে ঘোষণা করা হলো। অর্থাৎ প্রত্যেকটা স্কুলেই প্রয়োজন আছে এই বাবাসাহেব ভীমরাও আম্বেদকরের জন্মদিনটা কেন জাতীয় ছুটি হিসাবে পালন করা হচ্ছে এবং তার যে অবদান, কী কী অবদান তার আছে, সেই সংক্রান্ত বিষয়ে সকল ছাত্রছাত্রীদেরকে একটা কর্মশালা তৈরি করা কিংবা একটা আলোচনা সভার আয়োজন করা, যেখান থেকে প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীরা ভীমরাও আম্বেদকরের সম্পর্কে জানবে এবং তার প্রতি শ্রদ্ধা জানাবে। তো সাথীরা, আশা করছি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে আমি বলে রাখি, অবশ্যই যাতে প্রত্যেকটি স্কুলে আম্বেদকরের জন্মদিনটা পালিত হয় সেটা দেখা কিন্তু সহায়িকাদের কর্তব্যের মধ্যে পড়ে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।